নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতে চাও আমার পরিবারে জয়েন হয়ে যাও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো আজকে একটা আমাদের পরিবারে অনেক মানে দুর্ঘটনা ঘটে গেছে, খুবই খারাপ খবর। তো এইখানে ঘটনাটা ঘটে নাই, ঘটছে আসামে। তো কি বলো তো, আজকে হলো মনে করো এটা একাদশীর পরের দিনের ব্লগ, ঘটনাটা ঘটছিল একাদশীর দিন। তো আমরা যেহেতু রাত্রিবেলা খবর পেয়েছি, দিনে মনে করো ঘটনাটা ঘটেছিল, কিন্তু দিনে আমাদেরকে খবর দেওয়া হয় নাই, রাত্রিবেলা আমাদেরকে খবর দেওয়া হয়েছিল। তো যাকে, তো আজকে হলো পারণের দিন। তো আমি সব কিছু ধুয়ে মুছে সব পয় পরিষ্কার করে এই যে পারণের জন্য সব কিছু রেডি করতেছি। তো আমাদের পরিবারের একজন মানুষ আর কি, মানে আমার কাকা শ্বশুর, উনি মানে এই পৃথিবী ত্যাগ করে পরলোকে গমন করলো। তো একাদশীর দিন দুইটা বাজে উনি শৈল ত্যাগ করেছেন। তো আমাদেরকে রাত্রিবেলা খবর জানানো হয়েছিল। তো রাত্রিবেলা শোনার পরে আমি যেহেতু একাদশী ছিলাম, আমি তো কিছু খাবো না। তো আমাদের বাড়িতে আর কি যেটা নিয়ম হয় আর কি, সব কিছু রান্নাঘর, বড় ঘর, উঠান বাড়ি লেপে মুছে, তারপরে সব কিছু যাই জিনিস ধুয়ে, তারপরে আবার সব কিছু শুদ্ধভাবে মানে নিরামিষ বানাইতে লাগে। তো আমার শ্বশুরবাড়ির নিয়মে আর কি হলুদ, লবণ, তেল এগুলো খেতে পারে, মশলা, আদা এগুলো খেতে পারে। কিন্তু আমার বাবার বাড়ির নিয়মে কিন্তু এই জিনিসগুলো আবার খায় না। যেটা হলো কি বলো তো, আমাদের বাবাদের বাড়িতে শুধু আতপ চালের ভাত খাবে আর সব কিছু সিদ্ধ সিদ্ধ। এই বাড়িতে দেখি সিদ্ধ চালের ভাতও খায়, আর মনে করো তোমাদের মানে রসুন, পেঁয়াজ, মাছ, মাংস ছাড়া আরও কিছু কিছু জিনিস বাঁচার আছে, ওগুলো ছাড়া মানে যেগুলো খাওয়া যায় ওগুলো খায়। তো যাকে যার পরিবারে যেরকম নিয়ম, তাই না? তো পরের দিন আর কি আমি পালন টালন করলাম। তো আমি একটু ফুলকপি ভাজি করেছি আর আমি বেগুন ভাজি করেছি, ওগুলো দিয়ে পালন করে নিয়েছি। তো পালন করে নেওয়ার পরে যা আমার সংসারের কাজ থাকে, আমার তো প্রতিদিনের যেটা কাজ সেটা তো আমাকে করতে লাগবে। তো খুবই দুঃখজনক কথা যে দেখো, মানে মানুষ দেখো জন্ম হইলে মৃত্যু আছে, কারো হয়তো আগে কারো হয়তো পরে, এটা তো আমরা অস্বীকার কেউ করতে পারবো না। আমাদের একদিন হলো যাইতেই হবে, কারণ যে এই পৃথিবীর বুকে জন্ম নিয়েছে সে একদিন হলো মরতেই লাগবে, তাই না? তো যেটা হওয়ার হয়ে গেছে, যেটা ভগবানে যার যেদিন টিকিট বানিয়ে রাখছে তাকে সেদিন নিয়ে যাবে। তো দেখো আমাদের এখন তো নিরামিষ পড়েছে, আর ছেলেরা আমাদের মানে বাইরেও কিছু খেতে পারবে না, তো দোকানেও কিছু খেতে পারবে না। হ্যাঁ খেতে পারবে কি, মিষ্টি খেতে পারবে, যেমন সিঙ্গারা খেতে পারবে না, পুরি সবজি খেতে পারবে না, অনেক বিভিন্ন রকমের যে যা জিনিস থাকে ওগুলো খেতে পারবে না। মিষ্টিটা খেতে পারবে, মনে করো সন্দেশ খেতে পারবে, এগুলো খেতে পারবে। তো ওদের এখন একটু সমস্যা হয়ে যাবে, আমার বরেরও সমস্যা হয়ে যাবে, ওর ওদেরও সমস্যা হয়ে যাবে। আমার বর যে সকালবেলা যে ওই যে ব্যবসায় চলে যাবে, ও কিন্তু সারাদিন ফল খেয়ে থাকবে, তারপরে রাত্রিবেলা আমি রান্না করব, তখন আইসে ও খাওয়া দাওয়া করবে। তো ও শুধু এই পনেরোটা দিন এক টাইমেই ভাত খেতে পারবে, দুই টাইম আর খেতে পারবে না।
তো যাকে এবার আমার ছেলেরা যে স্কুলে যাবে ওদেরকে প্রতিদিন আবার টিফিন করে দিতে হবে, কারণ ওরা তো স্কুলে তো আর এইভাবে উপাস থাকতে পারবে না। আর সবাই টিফিন খাবে, ওরা তো হাঁ করে আর তাকিয়ে থাকতে পারবে না, তাই না? যেহেতু আমাদের এটা মানতে লাগবে, আর এটা মানতে কি এটা মানতে লাগবে, সবাইকে এটা মানা উচিত। তো সেই কারণে ওদেরকেও এখন মানে পনেরোটা দিন খুবই কষ্ট হয়ে যাবে। তো যাকে তখন কি করা, তো যেটা আমাদের করণীয় সেটা আমাদের করতে লাগবে। তো দেখো বিছনা টিছনা গুটিয়ে নিলাম, গুটিয়ে নেওয়ার পর এখানে আমার মেয়ে দেখো একবার বিছনার উপরে উঠে হাজির। আর এদিকে আমার ভাস্তি আসছে, ও এখানে লুকোচুরি খেলতেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি বিছনা উঠাইতে উঠাইতে আমি সকাল সকাল উঠাইতে পারিনি। আমি বলি না সকাল সকাল যদি আমি বাসি বিছনা গুটাইতে না পারি তাহলে আমি সারাদিনও গুটাইতে পারি না। তো এই হয়েছে আমার অবস্থা। আর দেখো আমার মেয়ে এখানে অন্ধকারের মধ্যে লুকোচুরি খেলতেছে, মানে এত দুষ্টু হয়েছে মেয়েটা আর কি বলবো। তো এখনও আমার বর আসেনি বাজার থেকে। তো এইখানে এই যে গরম জল আমরা বসায় দিয়েছি, কারণ ঠান্ডা এমনি তো মনে করো বাইক চালায় আসে, আবার মনে করো ঠান্ডা, তো বাড়ি এসে ঠান্ডা জল দিয়ে স্নান করলে আবার ওর ক্ষতি হয়ে যাবে। সেই কারণে এখানে মা মেয়ে দুইজনে গরম জল করা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর এত দুষ্টু হয়েছে ও নাকি বলে আগুন বলে ঠেলে ঠেলে দিবে, আর যদি গায়ে টায়ে ছিটকে পড়ে কতটা একটা দুর্ঘটনা ঘটতে পারে এইটা ওর আর জানা নাই। এত যে শয়তান হয়েছে মেয়েটা কি বলবো। তো এদিকে আমি রান্না চাপাইছি, দেখো মটরশুঁটি দিয়ে তোমার ইসে ফুলকো সরি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে আর ইসে সয়াবিন দিয়ে ঝোল বানাচ্ছি, মুগের ডাল বানাইছি আর তোমাদের বেগুন ভাজি করেছি। তো রান্না শেষে আমি একটা কাজে যেটা করি সেটা হচ্ছে গ্যাসটা মুছে রাখি। আমি সবসময়ের জন্য এই কাজটা বেশি করি। আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে আমি এদিকে রান্নাও করবো, এদিকে আমি গ্যাসও মুছে রাখি। কারণ কি বলতো, আমার গ্যাসের টেবিলটা না নোংরা হয়ে থাকলে ভালো লাগে, এই জন্য এইখানে আমি রান্নাও করি, গ্যাসের টেবিলটাও আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। নাহলে কি বলতো কেমন একটা তেল চটকা ভাব তো থাকে থাকে, তারপরে এই যে ভাতটা উতরায় পড়ে, তারপরে আবার মানে কীরকম একটা লাগে না, সারা রাত ধরে রান্নাঘরটা এরকম করে থাকবে, কেমন একটা জন্যই লাগে। আর অনেকেই বলে রান্নাঘর নাকি সবসময়ের জন্য পয় পরিষ্কার করে রাখতে লাগে, না হলে নাকি অলক্ষীর বাস হয়।